ঘাসের আওলার ওই যে হরিণগুলি দেখা যায়।
আমি এখন আছি মনপুরা জনতা বাজারে।
এটা হলো মনপুরার পুরাতন চারা বাগান।
দক্ষিণাহ সি বিচ থেকে সরাসরি বাইক যোগে আমরা চলে যাচ্ছি সেই মনপুরার পুরাতন চারা বাগানে।
আর ওই যে
মনপুরার যে রাস্তাগুলি আছে, রাস্তাগুলির আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আসলেই ভালো লাগে।
সেটা যাই হোক, মাছ
মনপুরায় যত ঘুরি ততই মন ভরে না।
এটা হলো মনপুরার পুরাতন চারা বাগান, যেটা চারা বাগান নামে পরিচিত। তো এটা প্রায় বিলীনের পথে, এখন আর সেই গাছগুলি নেই। এই পাশের গাছগুলি ভেঙে গেছে আর এই পাশের গাছগুলি কেটে নিয়ে গেছে। এখন আরেকটা নতুন চারা বাগান হয়েছে, ওইটাও ভিডিওতে থাকবে।
কতটা ভাঙিয়ে গেছে।
এটা হলো মনপুরার নতুন চারা বাগান। এই রাস্তাটা অনেক সুন্দর, দুই পাশে ঝাউ গাছ যেন সবুজের ঘেরে আছে এই রাস্তাটা, অনেক ভালো লাগে। তবে নতুন যেই ভেড়িবাঁধ হচ্ছে মনপুরার যে চতুর্পাশে, এই চতুর্পাশেও সেম একইভাবে এইভাবে ঝাউ গাছ লাগানো হবে, তখন আরেকটা সৌন্দর্য বেড়ে যাবে, তখন সেটা মনে হবে যে এটা মেরিন ড্রাইভ।
হরিণ হরিণ না, মনপুরার ভিতরে হরিণ নাই। এখন জনবসতি বাইরে গেছে, মানুষের আনাগোনা বাড়ছে, নষ্ট হয়ে গেছে, সবকিছু মিলে এখন আর মনপুরায় হরিণ নাই। বাট হরিণগুলো এখন চলে গেছে কই, ওই পাশের চরগুলাতে চলে গেছে। মনপুরার দুই পাশে কিন্তু অনেক চর আছে, এই চরগুলাতে চলে গেছে হরিণ। জায়গাটা সুন্দর করছে, দুই পাশে ঝাউ গাছ লাগাই দিয়েছে স্যার।
আমি এখন আছি মনপুরা জনতা বাজারে। তো এখানে দেখতেছেন অসংখ্য ফিশিং বোট রয়েছে, এগুলি গভীর সাগরে যায়। একটা ফিশিং বোট সাগরে গেলে অন্তপক্ষে বিশ দিন পঁচিশ দিন এক এক মাস পরে মাছ ধরে নিয়ে আসে, অনেক সময় পনেরো দিন দশ দিন থেকে চলে আসে। তো এখন সাগরে বা নদীতে মাছ কম থাকায় ফিশিং বোটগুলি এখানে রাখা হয়েছে, কোনো জেলে নেই। তো এখন বর্তমানে মাছ খুব কম পড়তেছে, তাতে দুর্ভোগ পোহাতে হচ্ছে এই জেলে ভাইদের। ঘুরতে ঘুরতে প্রায় শেষ পর্যায়ে আমরা এই জনতা বাজার থেকে চলে যাব চরফ্যাশনের উদ্দেশ্যে স্পিড বোটে।
ভাই ভয় লাগতেছে।